মাগুরাতে এত কম দামে এত সুন্দর সুন্দর হোমমেড কেক পাওয়া যায়, না কিনলে হয়তো জানতামই না। কোন জায়গা পাবেন আর দামটা কেমন ছিল সবকিছু রয়েছে ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের দুই দুইটা পেজ আজ বিশ হাজার ফলোয়ার ক্রস করছে। আমাদের যে পেজটা ওইটা বাইশ হাজার, আর আমাদের একটা গ্রুপ পেজ আছে, আপনারা তো জানেন আমি মাসুদ, ওইটা হচ্ছে বিশ হাজার। এখন এই দুইটা পেজ উপলক্ষে আমরা একটা কেক কাটছি আর কি। আর এই কেকটা আমরা অনেক জায়গায় ঘোরাফেরা দেখছি, মানে অনেক অনেক অনলাইন টনলাইন সার্চ টার্চ দেখছি যে কোন জায়গায় কেকটা ভালো হবে। তো একটা পেজ আমার কাছে ভালো লাগছে, প্রায় ওদের উনত্রিশ সরি উনিশ হাজার মতো ফলোয়ার আছে। তো এখন আহ, তাদের পেজের নাম ছিল হচ্ছে মাগুরা কেক অ্যান্ড বেক। এখন হচ্ছে আমরা ওইখান থেকে একটা কেক আনছি, আহ, দুইটা কেক আনছি টোটাল। তারা অফার প্রাইজে কেক দিছেন। তো এখন দেখবো তাদের অফারে তারা কেমন কেক আমাদেরকে দিছে। তো চলুন।
আমরা দুইটা কেক নিয়েছি, একটা হলো বেন্টো কেক, এটার রেগুলার দাম হলো তিনশো টাকা, আর অফারে পেয়েছি আমরা দুইশো ষাট টাকায়। আর এটা হলো পেপার ড্রিম কেক, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা রেগুলার, আর আমরা অফারে নিয়েছি দুইশো আশি টাকা। তো দেখি খেয়ে দেখি কেমন লাগে।
তাদের এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য দেওয়া হয়েছে। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, অভিজ্ঞতা শেয়ার করলাম।
এটা হলো পেপার ড্রিম কেক, স্বাদটা খুবই ভালো। এটা দেখিনি, খুবই সফট। এরকম কেক আমি বাপের জন্ম জীবনে খাইনি। তবে দুইটার ভিতরে এই চকলেটটা বেস্ট।
এইটা হচ্ছে তাদের ড্রিম কেক, যেটা হচ্ছে চকলেট আর কি, যেটা একসময় খুবই জনপ্রিয় ছিল অনলাইন জগতে, ড্রিম কেক যেটা মানুষ বলতো। এটা খেতে বেশ সুন্দর ছিল, কারণ উপরে একটা চকলেটের পুরো একটা লেয়ার ছিল, মোটা লেয়ার। চকলেটের নিচেই ছিল হচ্ছে সে কেক, আর কেকের লেয়ার গুলো ছিল খুব পাতলা পাতলা, গালের মধ্যে দিলেই অটোমেটিক গলে যাচ্ছিল, আর টেস্টটা বেশ সুন্দর ছিল।
তো আমি একটু বেন্টো কেক টেস্ট করে দেখি, নামটাই তো ইউনিক, খুবই সফট, ভালোই লাগতেছে তোমার কাছে, খুবই নরম, ভালোই লাগছে।
এখন এখানে আপনার ভিন্ন মত থাকতেও পারে, আমার কাছে যেটা ভালো লাগছে আপনার কাছে খারাপ লাগতে পারে। যদি আপনি কখনো তাদের কেকটা খেয়ে থাকেন, আপনার অভিজ্ঞতা কেমন ছিল এটা কমেন্টে বলে যাবেন। আর আপনার মতে মাগুরার মধ্যে সবথেকে ভালো মানে বেস্ট মানের হোমমেড কেক কে তৈরি করে তাকে একটু কমেন্টে মেনশন করে দিয়ে যাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও তাকে নিয়ে করব, তার হোমমেড কেকটা টেস্ট করে দেখবো। আমরা দুইটা কেকই টেস্ট করছি, আমাদের কাছে দুইটাই বেশ ভালো লাগছে খেতে। আর হচ্ছে গিয়ে আপনার যদি কেকটা খেতে চান অবশ্যই হচ্ছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আশা করি হতাশ হবেন না। আর এই কাকে নিয়ে কেকগুলো খেতে চান অবশ্যই কমেন্টে মেনশন করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত কি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।